হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং একদমই ভাইরাল কালেকশন, নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অর্গেন্ডি কালেকশন, কাজ করা গর্জিয়াস কালারফুল সব কালেকশন থাকবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই যে অর্গেন্ডি গুলো দেখেন,
দেখেন, এটি কিন্তু থাকছে অর্গেন্ডির মধ্যে, পুরাটা জুড়ে কাজ করা এবং সিকোয়েন্স করা আছে। দেখেন সুতির মধ্যে, তাই না ভাইয়া?
আর বহরটা থাকবে সুতি অর্গেন্ডি। অর্গেন্ডি তো কাপড় সবার পরিচিত কাপড়, কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, এটা অরিজিনাল কটন আর কি।
অর্গেন্ডি সুতি, হ্যাঁ, খুবই আরামদায়ক হবে এবং নতুন নতুন ডিজাইন আসছে কিন্তু এখানে। দেখেন,
আর এগুলো 3 হাত প্লাস বহর থাকবে। আর এই যে সাদার মধ্যে কিছু কালেকশন, নতুন কালেকশন আসছে, এর আগে এগুলো দেখেন নাই।
যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে। এত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন। এটা কিন্তু থাকছে সাদার মধ্যে, খুবই সুন্দর ডিজাইন।
এই কাজটা দেখেন, খুব পিটানো কাজ করা থাকবে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে, কাজটা কিন্তু একদমই পিটানো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে।
এগুলো পরিমাণ কম আছে কিন্তু, ঠিক আছে? যে আগে নক দেবে সেই পাবে।
পরিমাণে কিন্তু কম কম করে আছে। দেখেন অনেক সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে এগুলো প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস থাকবে এগুলো।
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যতটুকু লাগবে আপনাদের এখান থেকে নিতে পারেন। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। 3 হাত থাকছে বহর, তাই না ভাইয়া?
জি, 3 হাত বহর থাকবে।
3 হাত বহর থাকবে। এগুলো মার্জিত কালেকশন, যে কোনো বয়সের জন্য নিতে পারেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। কম দামের মধ্যে ভালো মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে আমাদের, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর হবে, একদমই কোয়ালিটি সম্পন্ন গর্জিয়াস কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং ডিজাইনগুলো কিন্তু এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন রয়েছে। দেখেন কোনোটার সাথে কোনোটার মিল নাই, আবার কিন্তু মিল থাকলেও আলাদা।
আর এই অর্গেন্ডি আসলে সবাই জানে কি রকম অর্গেন্ডিটা, এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 250 টাকা, মাত্র 250 টাকা।
এর গজ কত করে দিবেন আজকে? মাত্র 250, অনলি 250 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখা যায় 350-400 টাকা গজ হয়, যেটা কিন্তু দুই একজন নিতে পারবেন।
এটার পরিমাণ কম আছে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। একটু অর্ডারটা দ্রুত করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। ভালো মানের কালেকশন একদমই। দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু লাগবে আপনাদের এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলো দামটা থাকবে 250 টাকা পার গজ, 3 হাত বহর থাকবে। আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, এই কাপড়টা দিয়ে সব কিছুই তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা সুপার মার্কেট, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।